প্রাচীন বাংলার উত্তর জনপদে ছিল এক সমৃদ্ধ নগরী সোমপুরা। শহরটি ছিল রাজা ধর্মপাল দেবের পূর্বপুরুষদের আমলে গড়ে ওঠা, চারদিকে ইটের দুর্গ, মাঝখানে বিশাল প্রাসাদ আর মন্দির ঘেরা বাজার। শহরের দক্ষিণ প্রান্তে ছিল এক গভীর কূপ, চন্দ্রকূপ নামে পরিচিত। লোকমুখে প্রচলিত ছিল, এই কূপে রাতের বেলা কেউ পানি তুলতে গেলে তার ছায়া কূপের জলে প্রতিফলিত হয় না। কারণ বলা হয়, সেই কূপে একদা এক রাজদাসী চন্দ্রাবতীর আত্মা বন্দী আছে। রাজা ধর্মপালের প্রপিতামহের আমলে চন্দ্রাবতী ছিল রাজপ্রাসাদের সঙ্গীতশিল্পী। তার সৌন্দর্য, কণ্ঠ আর নৃত্যের জন্য সে রাজা ও রাজপুত্র উভয়ের প্রিয় হয়ে ওঠে। কিন্তু রাজা যখন জানতে পারেন যে তার পুত্র প্রসেনজিৎ চন্দ্রাবতীর প্রেমে পড়েছে, তখন রাজা ক্রোধান্বিত হয়ে আদেশ দেন, এই দাসী রাজবংশের রক্তে কলঙ্ক, কাল সকালে তাকে কূপে নিক্ষেপ করা হোক। রাতের অন্ধকারে চন্দ্রাবতী প্রসেনজিতের হাত ধরে পালাতে চেয়েছিল, কিন্তু প্রহরীরা ধরে ফেলে। প্রভাতে রাজ আদেশে তাকে জীবন্ত অবস্থায় কূপে ফেলে দেওয়া হয়। তার শেষ চিৎকার রাজপ্রাসাদের দেয়ালে প্রতিধ্বনি হয়ে ফিরে আসে, আর তখন থেকেই কূপের নাম হয় চন্দ্রকূপ। দীর্ঘ ৫০০ বছর কেটে যায়, রাজা বদলায়, রাজ্য ধ্বংস হয়, সোমপুরার মন্দির ভেঙে পড়ে, কিন্তু চন্দ্রকূপ তখনও ছিল ঘন জঙ্গল আর বুনো লতার আড়ালে লুকানো এক কালো অন্ধকারের মতো। লোকেরা বলে, পূর্ণিমার রাতে কূপের ধারে এক সাদা শাড়ি পরা নারীকে দেখা যায়, যার চোখে জল নয়, রক্ত। কেউ কাছে গেলে তার কণ্ঠে শোনা যায় গানের সুর। তারপর হঠাৎ সেই সুর কানে আগুনের মতো জ্বালা দেয় আর মানুষটি নিখোঁজ হয়ে যায়। ভিক্ষু দেবানন্দের আগমন। ১৫০০ বছর আগের সেই সময় সোমপুরার ধ্বংসস্তূপে এসে আশ্রয় নেয় এক বৌদ্ধ ভিক্ষু, নাম দেবানন্দ। সে চায় ধ্বংসপ্রায় নগরীকে আবার ধ্যানস্থল বানাতে। দিন রাত সে প্রার্থনা করত, কিন্তু রাতে শুনত কূপের দিক থেকে এক অদ্ভুত সুর, যেন কেউ প্রাচীন পাল সঙ্গীত গাইছে। এক রাতে পূর্ণিমার আলোয় দেবানন্দ প্রার্থনা শেষে কূপের ধারে বসে পড়ল। তখনই জলের ভেতর থেকে ধীরে ধীরে ভেসে উঠল এক মুখ, অতল গভীর থেকে। চুল ভিজে কাঁধে লেগে আছে, ঠোঁটের কোণে ফ্যাকাশে হাসি, চোখ দুটো জ্বলছে। সে বলল, ভিক্ষু, তোমার নাম দেবানন্দ, তুমি কি মুক্তি দিতে পারো আমাকে? ভিক্ষু চমকে উঠল, তুমি কে? আমি চন্দ্রাবতী, আমার প্রেম রাজার অভিশাপে ডুবে আছে এই কূপে, আমার আত্মা বন্দী হয়ে আছে, মুক্তি দাও আমাকে।
ভিক্ষু ভাবল, হয়তো এটি কোনো আত্মা যা শান্তি চায়। সে প্রতিজ্ঞা করল, পূর্ণিমার রাতে পবিত্র মন্ত্র উচ্চারণ করে আত্মাটিকে মুক্তি দেবে। কিন্তু সোমপুরার আশপাশে থাকা বৃদ্ধ এক রাখাল তাকে সাবধান করেছিল, বাবা, কূপের আত্মা মুক্তি চায় না, সে সঙ্গ চায়। যাকে সে পছন্দ করে তাকে নিজের সঙ্গে টেনে নেয় নিচে। দেবানন্দ তখন হাসল, অসত্য বিশ্বাসে মুক্তি থেমে থাকতে পারে না। পূর্ণিমার রাতে দেবানন্দ ত্রিপিটকের মন্ত্র উচ্চারণ করতে শুরু করল। চারপাশে চাঁদের আলো কূপের জলে পড়ছিল। হঠাৎ বাতাস থেমে গেল। কূপের ভেতর থেকে উঠল ধোঁয়া আর অদ্ভুত গন্ধ, যেন পচা ফুল আর রক্তের মিশ্র গন্ধ। জলের ভেতর থেকে ভেসে উঠল চন্দ্রাবতী। এইবার তার মুখে আর কোমলতা নেই, বরং ক্রোধে বিকৃত। সে চিৎকার করে বলল, তুমি আমাকে মুক্তি দিতে এসেছ? না, আমি তোমাকেও চাই আমার মতো চিরকালের সঙ্গী করতে। এক মুহূর্তে তার লম্বা চুল জলে ছড়িয়ে পড়ে দেবানন্দের পায়ে জড়িয়ে গেল। ভিক্ষু পালাতে চাইল, কিন্তু শরীর নড়ল না। সে শুধু বলল, নম বুদ্ধায়। এরপর কূপের জল জ্বলে উঠল অগ্নির মতো। ভিক্ষুর আর্তনাদে জঙ্গলের পাখিরা উড়ে গেল। পরদিন সকালে রাখাল ও কয়েকজন গ্রামবাসী কূপের ধারে এলো। তারা দেখল কূপের ধারে ছাইয়ের মতো কিছু পড়ে আছে, ভিক্ষুর পোশাকের অংশ, আর তার পাশে এক জ্বলন্ত প্রদীপ এখনও নিভে যায়নি। এরপর থেকে সোমপুরা অঞ্চলে কেউ পূর্ণিমার রাতে ওই কূপের ধারে যায় না। লোকমুখে বলে, সেই রাতে কূপের জল সাদা ধোঁয়ার মতো ঘুরতে থাকে, আর মাঝে মাঝে মৃদু সুর শোনা যায়, দেবানন্দ, তুমি কোথায় গেলে? বর্তমান যুগে প্রত্নতাত্ত্বিক খননে সোমপুরার ধ্বংসাবশেষ থেকে উদ্ধার হয় এক পাথরের ফলক। ফলকে খোদাই ছিল, চন্দ্রাবতীর আত্মা মুক্তি পায়নি, যে সত্যকে না জানে সে অন্ধকারে হারায়। আজও কেউ যদি সোমপুরা ধ্বংসস্তূপে রাতে যায়, চাঁদের আলোয় কূপের পাশে সাদা শাড়ির দোল দেখা যায়। কেউ বলে সেটা শুধু বাতাসে দুলে ওঠা লতা, কেউ বলে সেটা চন্দ্রাবতী এখনও তার প্রেমিকের অপেক্ষায়। আর কেউ যদি তার দান শুনে থেমে যায়, তাহলে সেও আর কখনো ফিরে আসে না। সময়ের পর সময় গেছে, রাজ্য ধ্বংস হয়েছে, সভ্যতা বদলেছে, কিন্তু ভালোবাসা আর প্রতিশোধের মিশ্র আত্মা এখনও টিকে আছে সেই চন্দ্রকূপে। 1500 বছর আগের এই ঘটনার সাক্ষী হয়তো এখন কেবল সেই গভীর কূপ আর রাতের অন্ধকার, যেখানে কেউ চোখ মেলে তাকালে নিজের ছায়াটাও আর দেখতে পায় না।